আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে কোনো প্রোডাক্টের রিভিউ শেয়ার করতে আসিনি, বরঞ্চ একটা প্রবলেমের সলিউশন দিতে এসেছি যেটা কিনা সবাই কম বেশি ফেস করে থাকেন, সবার বাসাতেই এই ধরনের প্রবলেম হয়ে থাকে। ভিডিওতে অলরেডি দেখেছেন যে আমার আলমারিতে কি পরিমাণ ফাঙ্গাস পড়েছে। আর এই ফাঙ্গাস শুধু আমার আলমারিতে নয়, এরকম আমার মতো অনেকের বাসার আলমারিতেই এই ধরনের প্রবলেম হয়। আর আমি এটারই সমাধান আপনাদেরকে আজকে বলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলমারিটাতে আমি কস্টিপ দিয়ে ফাঙ্গাসগুলো আটকিয়ে দিয়েছি। যেই জায়গায় ফাঙ্গাস ছিল সেই জায়গাগুলোতে আমি কস্টিপ দিয়েছি, বাট কিছু জায়গা আমি বাকি রেখেছিলাম, তখন ওই জায়গাটা ক্লিন ছিল, বাট ওই জায়গায় কিন্তু ফাঙ্গাস স্টার্ট হয়ে গেছে। সো আমি আবার আজকে এই জায়গাটা কস্টিপ দিয়ে সিলগালা করে দিব, তারপরে আর আমার এই ফাঙ্গাসের ঝামেলা থাকবে না। দেখেন আমি যেখানে কাপড় রেখেছিলাম সেটা আমি পুরোপুরি তাকগুলোকে আমি কস্টিপ দিয়ে সিলগালা করে দিয়েছি, যার কারণে দেখেন এইখানে এক ফুটাও আর এই ফাঙ্গাসের প্রবলেম নাই। এই ফাঙ্গাসের পাউডারগুলোতে যে আমাদের জামা কাপড়ই নষ্ট করে না, বরঞ্চ জামা কাপড়গুলো গন্ধ হয়ে যায়। আপনারা বাজারে 30 টাকা বা 50 টাকার ভিতরে মোটা মোটা যেই কস্টেপগুলো আছে সেগুলো কিনে আপনারা আপনাদের আলমারিতে এইভাবে ব্যাক সাইডের পিছন সাইডগুলোতে এইভাবে কস্টেপ সিলগালা করে দিলে আপনাদের আর কোনো রকম ফাঙ্গাসের প্রবলেম হবে না এবং জামা কাপড়ও ক্লিন থাকবে, গন্ধ থাকবে না। অন্যান্য আরও অনেকেই বিভিন্ন প্রসেস দেখায়, বিভিন্ন ওষুধ দিতে বলে, বাট ওগুলো কিছুদিন পরে আবার শুরু হয়ে যায়, ওগুলো অতটা কার্যকর থাকে না। আমার এই প্রসেসটা আপনারা ফলো করে দেখবেন, আশা করি খুবই ইফেক্টিভ এবং কার্যকরী একটা রেজাল্ট পাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।